আছেন? তো আমিও ভালো আছি। আপনাদের সামনে আসতেছি, এখনও আসি নাই, আপনারা আসলে আমি আপনাদের সামনে যাব। এখন আমি নতুন করে একটা ফেসবুক আইডি খুলছি। যদি আপনারা আমাকে ফেসবুক আইডিতে ঢুইকা সাপোর্ট করে আসতেন, অনেক ভালো হইতো। ফেসবুক আইডিটা ইউটিউবের উপরে যেই নামটা আছে, একই নাম। যদি আমার ফেসবুকটা দেখে আসতেন, তাহলে অনেক খুশি হইতাম। তবে কে কেমন আছেন অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আগে করে দেখে 1 মিনিট পরে দে মানুষ আইব। 1 মিনিট গেছে গা, 2 মিনিট। এক লগে পাঁচজন, ছয়জন, সাতজন আইব। আইডিটা হগলে দেয়া হইতাছে। 2 মিনিট হয়ে গেছে, কিন্তু এখন একজনও আইয়ে না। বুঝলাম না, আমার আইডি কি নষ্ট হয়ে গেছে নাকি? একটা মানুষও আইয়ে না। একজনও আইতেছে না, কারণ আছে আইডিতে। একজন একজন I like comment করে না, দেখি জায়গা। কি কপাল রে আমার। অনলি ওয়ান, একজন আইছে, আয়া আবার চইলা গেছে। নতুন আইডি তো কেউ সাপোর্ট করতে চায় না। উপরে ভাই টান মারে, উপরে ভাই টান মারে। আমার আইডির সামনে আইলেই জায়গা, বুঝছইন? আমার কথা কি আপনারা বুঝতাছইন? বেকল পায়া আমার আইডিরে খালি টেলা মারে। হায় রে, আমিও তো বেকল, মানুষের কিছু কই না। কইয়াম কিবা, সামনে নাই যে দূর আছে মানুষ। ধন্যবাদ ভাই, একটা লাইক দিছেন। কমেন্ট করতেছেন নাকি? কমেন্টে তো দেখা যায় না, কমেন্ট করলে বুঝতে পারবো।
আমার বেকল পায়া মানুষ গেলে আমার আইডি উপরে ভাই ঠেলা মারে, উপরে ভাই ঠেলা মারে, উপরে ভাই ঠেলা মারে আইডি যে কই নে, পরে আর আমার আইডি মানুষের বিচারে পায় না। পাইব কিবা? ঠেলা মাইরে মেমুন ভাই ঠেলা মারে, 15-20টা আইডি একসাথে উঠে পরে আমারটার মানুষের বিচারে পায় না। যাও এক দুজনে বিচারে পায়, এই একজনে একটা লাইক দেয়। এখন যে এনে যে 10-15 জন আছেন, যদি একটা লাইকও দিতেন তেও আমার অনেকটা লাইক হয়ে লইলে। এই যে এত এত মানুষ এনে আছে, আমার যদি একটা লাইকও করতো আমি অনেক খুশি হইলাম হইলে। এখন তো গরিব মানুষ যে, এরপরে আমার কথাও ভাল লাগে না, কি সন্ধ্যে ছাড়েন তো, এর লেগে কেউ লাইক কমেন্ট ডরাইয়া করে না। কিবা করবো, ভিডিও টেলা মেরে নেগা করে ধান খেতে নামাজ তুই আসিস করে রে, আমি বেটার সাথে কথা কইছি। এই বেটে লাত্তি মেরে চল মারাম। আমার ভিডিও মানুষ দেখে তো ধান খেতের মান তো তিন ঠেলা মেরে বেটা আমি খারাপ কইছি, কারণ আমি ওই যে একটা দুটা লাইক পরে এইবার কি বেটা কোনো লাইক হয়? যদি এই ভিডিও দেখে ধান কথা না ফেলায়া যদি ভিডিওটা কুলো লইতো তাহলে আরো সুন্দর লইলে। আমার ভিডিও থেকে কুলো লয় না, সবাই ধাক্কা মেরে ধান খেতে নামাজ ফেলাইয়া দে, মাঝে মাঝে গাঙ্গ বেড়ে যা আমার ভিডিও। কারণ আমি ছোট যাচ্ছে, ইউটিউব চ্যানেল আছে, এই টিকটক চ্যানেল আছে, ফেসবুক চ্যানেল আছে, সব দিতেই খালি ধাক্কা মারে ধাক্কা মারে, ধাক্কা মারতে মারতে ওখানে ধান খেতে নামাজ ফেলায় যায়। ধান খেতে থেকে পরে ঘুরিতে ঘুরিতে ওখানে নদীর জায়গা। আমারও একটা আইডি, এই আইডি মানুষ চালা মাইয়া গো কামড় মারে মশা। হ্যাঁ, আমার ভিডিওটা ধান খেতে নামাতে তুলন লাগবো বুঝছি। আমার ভিডিও ধান খেতে নামাজ যে পড়ছে আর উঠতেছে না। ধান খেতে নামাতে কোন দিন উড়াইবো আমি তো আল্লাহ পারতাম না। সাথে যদি আমার এই 50-60 জন থাকতো তাহলে আমার আইডিটা ধান খেতে নামাতে উড়ানি দিয়ে লইলে। এই যে পড়ছে ওখানে ধান খেতে নামাতেই উড়ে দিছে। কমেন্ট করতেছে কিন্তু কমেন্টটা আমার আইডি রয়েছে কইলাম না, আইডি ধান খেতে নামাজ পড়েছে, ওখান তো আর আইডি তুলতারি না, তুলাম কেমনে? এই যে মানুষের যদি তুললে দেয় তাহলে আর কি উঠবো। এখন সবাই কি আর বোঝায় কেমন লাগে, যে বুঝে তেমনি বুঝে। গরিব মানুষ আমি, দুটা খাইতাম পাই না, মানে গুস্ত ছাড়া ভাত খাইতেই পারি না, চিন্তা করাম। তুই না আসবি না, আমি এনে বেডেনের সাথে কথা কইতাছি, এরি মেরে ফাইজলামি করস করে রে, সবসময় এরি মেরে ফাইজলামি ভাল লাগে না, বুঝিস নাই? এই যে লাত্তি মারা সর মারাম জায়গা এনতে, এই আবার লাত্তি মেরে সর মারাম জায়গা।
ফাইজলামি করে। আমি মানুষের সাথে কথা কইলেও এরা মনে করে যে আমি পাগল হয়েছি। আসলে আমি পাগল, কারণ আমার আইডিটা ধান খেতে নামাজ পড়েছে, এখন তুলতারি না। কিবা তুলাম? এখন 10-15 জন মানুষ থাকতো তুলতাম, এলা এলা তোলা মজা লাগে না। খাইতারি না রে, খাইতারি না। আইডির মধ্যে লাইক কমেন্ট পড়তেছে, কিন্তু আমি দেখি না। দেম কিবা, চোখ নাই। প্রতিদিন সকালবেলা লাইভ করলে এই 4-5 জন মানুষ আইয়ে। হাই রে মানুষের।
ও ভাই, মিশিং এর সব এর লেগে আমি কথা কইতারি না, বুঝছুন? আর আমার আইডিটা এই যে ধান ক্ষেতের নামাত পড়ছে, হাত তুলতারি না। আমার আইডি না ধান ক্ষেতের নামাত পড়ে গেছে গা। এই কিশোরগঞ্জ, এই যে নরসুন্দা নদী আছে না, নরসুন্দা নদীর সাইডে দিয়ে একটা ধান ক্ষেত আছে, ধান ক্ষেতের নিচে আইডিটা এই আমি খাড়াইছিলাম, পরে আমার মোবাইলটা ধান খেতে পড়েছে, পরে আর পাইলাম না, না পাইছি না। পরে দেই ধান ক্ষেত বিছাইতে বিছাইতে পরে যাই দিই নরসুন্দা নদীতে আমার আইডি, আমার আইডিটা নরসুন্দা নদীতে পড়ে গেছে গা, আর পাইলাম না। ওখানে এটা একটা ছোটো আইডি খুলছি, যদি আপনারা সাপোর্ট মাপোর্ট করুন তাহলে এই আমি সাপোর্ট পাইয়াম, বুঝছুন? আপনারা কি আমার কথা বুঝতেছুন? যদি একটু বুঝুন তো কমেন্টে কয়ে দিন যে, যদি পারুন, না পারলে জোর নাই। আমি কথা কইতারি না, কেরে জানুন? আমি যে কথা কইতারি না, এর লাগি। আমি এটার মধ্যে অনেক কিছু লাগাইতারলাম হইলে, এই কিতা না কয়, এটাই কইতারি না, বুঝছুন? এই যে কিতা ইডিউট না কিতা করে, উডুট, উডুট তো, এটা আমি করতারি না। যদি উডুট করতাম তাইলে কত সুন্দর ভিডিও বানাইতারলাম হইলে, একটা মানুষও নাই।
সব গেছে।
হ্যালো গাইস, আপনারা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনারা যদি আমার সাপোর্ট করতেন তাইলে আমি ধান খেতে নামা আইডিটা তুলতারলাম হইলে। মাত্র 11 মিনিট, 12 মিনিট কথা কইতাছি। আমার আইডির মধ্যে সমস্যা, কি একটা সমস্যা হইল রে।
কমে নাই।
কমেন্ট আইয়ে না, কমেন্ট করে মানষে।
এর লাগিয়ে জায়গা কমেন্টের রিপ্লাই না পায়।
হ্যালো বন্ধুরা, কেউ আসেন, আইসা আমার সাথে একটু কথা বলেন। দেখেন একলা একলা বসে রইছি, কোনো মানুষ নাই। এমন গরিবই হইছি, আমার দ্বারা কেউ আইয়ে না। যাও একজন দুজন আই লাত্তি মেরে জায়গা, যাও একজন দুজন আই আয় দেহে একটু দেখে লাত্তি মেরে জায়গা। আমি কি অতই খারাপ? আমি কাহিনীটা বুঝলাম না যে আমি কি এতই খারাপ? আমি কি একটু ভালো না? যদি একটু ভালো হইতাম তো আমার মানুষ একটু হলেও দেখলো হইলে। মনে হয় আমি 50 জনের ভিতরে দুইজনে আমার ভালো পাইছে, কারণ যে দুজনে লাইক দিছে এরাই ভালো পাইছে। আরেকটা কথা, যে লাইক দিলেই ভালো পাই এই এবার না তো, এই যে যারা দেখবো ভিডিও তাদেরকে ভালো একটু বেশি ভালো লাগবো, কারণ তারা আমাকে অনেক ভালোবাসা দেয়, দেখে আমার সাথে এই আমি কথা কই এটি মানুষে দেখে। ভালোবাসে যদি একটা দুটো লাইকও দেয় তাহলে অনেক কিছু, যদি ভালো না বাসে তাহলে তো আর কিছু করার নাই। মানুষ আয় আয় জায়গা রে, ছোট্ট মোটো আইডি, এটা তো মানুষ I I দেখে জায়গা আই জায়গা, এমন জোরে আইডিটা টেলা মারে, 15-20টা ভিডিও উপরে উঠতে আমারটা আবার আর পিছিয়ে পায় না, পাইব কইতে এমন টেলা মারে মারে করে ধান খেতে নামা দেয় না, গাঙ্গ ফালাই দে। হাই রে আইডি রে আইডি, আর কত মানুষের বুঝায় নিজের কায়া। লাইক দিলে কি টেহা লাগে না লাইক দিলে চার্জ যা, নাকি লাইক দিলে এমবি গচ্ছা হয়? হয়তো এমবি একটু গচ্ছা হয়, ভিডিওটা দেখলে একটু এমবি গচ্ছা হয়। এলে কি একটা মানুষের কষ্ট দেওয়া ঠিক? একটা মানুষকে এইভাবে কষ্ট দেয় না যেভাবে আমার আইডিটা আমারে কষ্ট দিতেছে। এই যে এত এত টেহার এমবি গচ্ছা করতেছি, এক দুই টেহা না, লাখ লাখ টেহার এমবি গচ্ছা করে ফেলছি, কিন্তু আইডিটা তুলতারলাম না। চাইছিলাম যে আইডিটা তুলাম, ভিডিও বানায়াম, হইল না, কপালে নাই, কপালে নাই রে, কপালে নাই, একটা মানুষও নাই, একজন মানুষও নাই। আমি এমন অপরাধী করছি আর আমি এমন ছোট হইছি, একটা মানুষ আমার আইডির মধ্যে আইয়ে না এবং কি আমার কথা শুনে না। কারণ আমি কিভাবে কথা কই, আমরা কি সন্ধ্যের ফুলাবান না, কথাই কইতারে না।
এক দুজন আইয়া আয়া দেখে দেখে জায়গা, এক দুজন আইয়া আয়া দেখে দেখে জায়গা। যদি একটা কমেন্ট করতো তাহলে অনেকটি মানুষ আইলো হইলে। কমেন্ট করন লাগতো না, জোর হইলে কমেন্ট চাইতাম না। ভাই, আপনি কোথায় থেকে বলছেন একটু কমেন্টে বলবেন। আর যদি কষ্ট হয় তাহলে বলতে হবে না। কারো কাছ থেকে জোর করে কিছু নেওয়া যায় না, কারো কাছ থেকে জোর করে কিছু নেওয়া যায় না। যদি ভালোবেসে দেয় তাহলে অনেক কিছু। আইডির মধ্যে 15-20 জন মানুষ আইসিন, পরে দেখি উপরে বাইটেলা মাইরে ওকরে বা আমার আইডি না পানি ফেলাই দিছে। এখন আমার আইডি বিছাই পায় না, এর লেগে মানুষও নাই আইডির মধ্যে, মাত্র দুইজন আছে। আমি দুজনের ভালোবাসায় আমার দিতেছে। দুজনের ভিতরে যদি এভাবে বাটনের মধ্যে একটা এভাবে জোড়া দুটো টিপ মারেন, এভাবে লাইক হয়ে যায়। কি একটা আইডি আমার, এতদিন লাগাতে ইউটিউব চালাই কিন্তু লাইভ করছি না। আজকে দেখা যায় আমার লাইভে কোনো মানুষ নাই। একটা লাইভ একদিন করছিলাম, 2000 ভিউ হইছিল, আর আজ যেমন 50টা ভিউ হইতো না, এমন ভালোবাসায় পাইতেছি।
মুখ করবা অনাইলে সুড্ডি রে।
আরে আইডি উঠতেছে না, ভিডিও উঠতেছে না, দূর তোরার লাগে তো আমি আর অ্যাপও নাম আইডি ব্লক খাইয়াম, কোম্পানিতে আইডি ব্লক করে দিব গালি গুলি শুনলে। আমাদের ভিডিওটা সারাটা ঠিক হইতো না। এরপরে আইডি থেকে মনিটাইজ যাইতেছে, কারণ আইডির মধ্যে লাইক কমেন্ট পড়ছে না, কি করতাম আমি? কত মানুষের কত সাপোর্ট করি, সারাদিনে কত হাজার হাজার লাইক দেলাই, সারাদিন মোবাইল টিপি, কিন্তু আমার কেউ একটা লাইক দেয় না। এমন হতভাগা কপাল লইয়া পড়ছি আমি দেশটার মধ্যে। চাইতেছি যে ইউটিউবটারে একটু তুলি, দেখি মানুষের কি করে, কত মানুষের কত সুন্দর ফানি ভিডিও বানা, আমিও ভিডিও বানাইয়াম।
কিভাবে বানাই আমি? এই যে এইভাবে যে মানুষের সাপোর্ট করে, এই 18 মিনিটে দুইটা লাইক, 19 মিনিটে দুইটা লাইক, তাহলে এটা কি আর মানুষের সাপোর্ট করুন যাইব? আর মানুষের তারা বিনোদন দেওয়ান যাইব? বিনোদন মানুষ আমার দিতেছে। এই যে আইডি দেখে জায়গা লাত্তি মারে, এমন লাত্তি মারে একবার আইডি পানিতে পড়ে যায়, পরে আর পানিতে বিছাই আইডি পাওয়া যায় না, কারণ কমে তো কমে পড়ে গেছে, কখন যায় না। আমি গরিব মানুষ, আমাকে কেউ ভালোবাসা দেয় না। দুলাল ভাই, আধা ঘন্টা, আধা ঘন্টা ধরে রাখ, আধা ঘন্টা দেখাম, আধা ঘন্টার ভিতরে যে একটা মানুষ নাই তাহলে আইডি কাটতে দেন। এই ঠিক ইউটিউব আইডি রাখতাম না, এইটা আইডি থেকে কাইটে লাইনের বেশি ভালো। এইটা আইডি মানুষের রাখে দূর।
তুমি জানো না।
বেটে না মতো কথা কইতাম। কে আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমাকে সাপোর্ট করবেন, আমি আপনাদেরকে সাপোর্ট করব। এভাবে বেটে না কথা কয়। এমনকি আমি কি অম গম করে কথা কইতাম? তা আমি বেটার মতো কথা কইয়াম। হয়তো কেউর কাছে ভালো লাগবো আর কেউর কাছে ভালো লাগবে না, এটাই দুনিয়া। প্রজাপতিটা ধরতে হইব। প্রজাপতিটা কিভাবে ধরাম? প্রজাপতি গেছে গা।
আমারে আপনারা সাপোর্ট করেন না কেরে গো? আমি আপনারা কিতা করছিলাম? এ রাব্বুল্লে সাপোর্ট করবে না করতে না? রাব্বুল্লারে ফিটনা দিতাম মনটা চাইতাছে। রাব্বুল্লে প্রতিদিন আইয়ে, আজ রাব্বুল্লাহ আমার ভিডিও আইসে না দেখে ভিডিও ভিউ হয় না। গরিব মানুষ, অত লাইক কমেন্ট না কি করাম? লাইক কমেন্ট দেয়া কি শ্বশুর বাড়িত না এই কিতা না কয়, এই বন্ধক দেম? লাইক কমেন্ট না শ্বশুর বাড়িত বন্ধক দিতাম না, তো আমি এই ইউটিউব হইতে দেম। লাইক কমেন্ট শ্বশুর বাড়িত বন্ধক দিলে পরে শ্বশুরে আমার লাইক কমেন্ট বেচে চা খাই আলবো। শ্বশুর বাড়িত লাইক কমেন্ট তো যেত না, উপায় নাই।
শ্বশুর বাড়িত যায়াম বিয়া করলে পরে আমার বউ ফালতাছে আমার শ্বশুর আব্বা আর শ্বশুর আম্মি দুজনে মিললে আমার বউয়েরা ফালতাছে, কত কষ্ট করতেছে। পরে দুজনরা সাইরা কয়দিন পরে আয়ের বামটা ভাই এসে আমার বউ কানবো, পরে আম্বা কান্দাম সাথে, কারণ বউ কানলে আমার কষ্ট হইব, পরে আম্বা কান্দাম। কার বাইত না জানি আমার বউ তো হয়েছি বিষয় পাইনি। আম্ব ভিডিও করাম, দিন যাক রাইত হোক, আবার রাইত পাক পরে না আইডি কাটতে দিন। আমার তো মোবাইল চার্জ শেষ করে লাভ নাই।